গরুটা দিন দিন শুকাই গেছে। চেহারা যদি কই দিলা ঘাস কাটতো, চেহারা ঘাস কাটে না। কত বিজরমা ঘরে বিজরমা। কতখানি কারার বাচ্চা, এটা দেখশন না হলে তা যাইব তা। খাওয়ার টাইমে এল খাইতো। কয় ফ্যান কিনে দেও, শার্ট কিনে দেও, জুতা কিনে দেও, বন্ধু বান্ধবের লগে আড্ডা মারবো। এই তো আড্ডায় দিন যাইব রে। কত বড় খারাপ রে খারাপ। কাউন্টটা ইয়ে করতে মাথাটা নষ্ট হয়ে আছে। তা ফুলা ফানের ঝামেলা খেলা সহ্য করে। রোদ উঠছে, বই একটু জিরাই। চেহারাটা ক্ষেতের মাঝে হয়েছে মানজুরা, ওষুধ দেওয়ান লাগবো। চেহারাটা আইয়ে না একদম। কামে কাজের মাঝে কইলে বারাত পাওয়া যায় না, বন্ধু বান্ধব হলে আড্ডা।
আব্বা, কথা কইতাম আইছলাম।
এই বেটা!
ये क्या है?
লেখাপড়াও করস না ঠিক মতো, কাম কাজও করস না, একটু আমার বারাত। খাওয়ানটা ইয়ে করতে, ফিন্দাটা ইয়ে করতে, একটু মানুষের চিন্তা ভাবনা করন লাগে।
তো কাম করি না, কাম করলো কাল তোমার কামের নাম নাই, যতই করি নাম নাই, খালি কও কাম হই না, কাম হরি না। পরশু দিন তো ওই কলা চুরি দিছো, বাজারে বেচছি, বেচছি না, তোমার 30 টিয়া দিছি না?
তো দিছ তো, এই তো লাতা মাতা কাম তো ফুলানে করেই লগে।
তা আমি তো করি, অনেকটা কথা কইতাম আব্বা।
কি বাবা?
কথা রইল দেখো, বন্ধু বান্ধব সবাই বিল্ডিং করে আলছে। আমি এরা লয়ে গেলে এরা বাইত বেড়াই যাই, এরা আমরা বাইত কই না, শরমে আমরা বাড়ি ঘর নাই, বাঙ্গা সাঙ্গা, একটা বাড়ি ঘর করা দরকার না আব্বা?
এই বেটা, আমার টেন দুইটা ঠিয়া আছে বাড়ি ঘর করার মতন।
তা বাড়ি ঘর করতে না, আফা যে বড় হয়েছে, বেসা দিতে লাগতো না।
কামাই হরো না, বিদেশও যাও না, তে বিয়া হরবা কিবা? মানুষের একটা চালান হত ধরে, একটা চালান হুঞ্জি লয়, একটা কৌশল লয়।
আব্বা, একটা কথা কইতাম তোমারে।
কও বাবা।
কথাটা হইলো, এই যে দেখছো, ইট আছে বাড়ির তলে, আমরা বাড়ির তলে যে কলা, তে আমরা যদি মনে হয় ইট কিনে ঘর হরুন লাগে, আর বাঙ্গা সাঙ্গা ঘর থাকুন লাগে, তে এটা খারাপ দেয়া যায় না? ও, তুই বাপ্পু দে যদি চুরি হয়ে কিছু ইট নেই, বেশি দিন লাগতো না, আমরা ঘর বান্ধে পাম।
হ্যাঁ বাবা।
কিনতাম আইছি।
বুদ্ধি বাবা বালাই করছস?
অনেকদিন পর একটা, আমি তোমার, আমি তো, আমার লগে তুমি গর্ভবতী না?
আরে বাবা, বালাই করছো বাবা বুদ্ধিটা।
I যাই চুরি। এই আব্বা, দেখো কেউ নেই, দেহে টেহে।
না বাড়া, এই টাইমে কেউ নাই গা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
চালাইলো, চালাইলো। হইছে না আব্বা তোমার? হইছে না আব্বা তোমার? চালাই বেড়া, টান তো দিলছি, চালাইও।
হরায় তো, হরায় তো। তো, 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 আমাতে তো, আমাতে তো। দেখছো?
বেশি দিন লাগতো না বেটা।
কত ইট হয়ে গেছে, আর ইট লাগতো না। এই দিতে মন র, ইট দিচ্ছে না মিস্ত্রি, ইট দিচ্ছে আবার যাই আম, বাস করলাম। আর আব্বা, বালু কি বানবাম? যারা টাক দিল জানা, ইনতে সিস্টেম করাম নে আমি।
আচ্ছা, হইলো।
যাও, বাড়ি হলো আমরা বেশি দিন লাগতো না।